ভিতরে চারটা সিমটম, বৈশিষ্ট্য, লক্ষণ থাকবে, তারা হচ্ছে পরিপূর্ণ ইমানদার। তারা কি? পরিপূর্ণ ইমানদার। আমাদের ইমানদার হওয়ার দরকার আছে না নাই বলেন? মাহফিল কিসের জন্য করেছেন? ইমান বাড়ানোর জন্য না কমানোর জন্য? ইমান আমরা গ্রহণ করেছি, কিন্তু ইমান আপ ডাউন করে। কারোর 100% ইমান আছে, কারোর 70, কারোর 50, কারোর 0% ইমান আছে, ঠিক কিনা বলেন? এই ইমানকে বৃদ্ধি করতে হবে। ইমানের ডিমান্ড, ইমানের দাম এত বেশি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, একজন বান্দার ইমান যদি এক পাল্লায় দেওয়া হয় আর আসমান জমিন পৃথিবীর সব যদি আরেক পাল্লায় দেওয়া হয়, ইমানদারের ইমানের দাম বেশি বৃদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু এটা নয়, যারা পরিপূর্ণ ইমান এনেছে, ইমান যাদের আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পরিপূর্ণ ইমানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সর্বনিম্ন যেই জান্নাতটি দেবেন, এই জান্নাতটিও এই দুনিয়ার মতো 10 দুনিয়ার সমান একটা জান্নাত দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের ইমান বৃদ্ধির দরকার আছে না নাই বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের 2 নম্বর আয়াত নাযিল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে বলে দিলেন, মানুষের ঈমান কমে আবার বাড়ে, কিন্তু ঈমান বাড়ানোর বিভিন্ন অ্যান্টিবায়োটিক ওষুধ আছে, সেখানে যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে পড়েন, ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাহফিল হচ্ছে হানোয়ার গ্রামের ভিতরে বাগের মসজিদের পাশে, বাড়িতে বসে না থেকে বান্দা যখন এই মাহফিলের ময়দানে এসে বসে যাবে, আর মাহফিলের ময়দানে এসে বসে কোরআনের আলোচনা শুনবে, শোনার সাথে সাথে এই বান্দার ঈমান যিনি 100% করে দেবেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বললেন, জিকির করো, সেখানে যে ওয়াজ শোনো, মসজিদে যে নামাজ পড়ো, যাকাত দাও, হজ করো, এই কাজগুলা যখন বান্দা করবে, বান্দা করার সাথে সাথে এই কাজগুলার বিনিময়ে যিনি আমাদের ইমানটাকে 100% বৃদ্ধি করে দেবেন তিনি কে? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আহাব্বা লিল্লাহ, এক নম্বর লক্ষণ হলো, সিমটম হলো, বৈশিষ্ট্য হলো, যার ভিতরে এই লক্ষণ আছে সেই মনে করবে যে আমি পরিপূর্ণ ইমানদার। সে বুঝতে পারবে আমার ইমান 100%। কত পার্সেন্ট? জোরে বলেন। আপনারা 100% ইমান বাড়াতে চান কি চান না বলেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আহাব্বা লিল্লাহ, তার মানে হলো যে ব্যক্তি সব কাজ করবে, কাউকে ভালোবাসবে, সেটার ভিতরে উদ্দেশ্য থাকবে একমাত্র যিনি, তিনি কে? আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসার দরকার আছে না নাই বলে?